হ্যালো বন্ধুরা, welcome to my Sonar Aahaar channel. আবার এসেছি নতুন পর্বে একটা নতুন রেসিপি নিয়ে, mango puree with vanilla ice cream. বাড়িতে কিভাবে অফুরন্ত ভ্যানিলা আইসক্রিম তৈরি করা যায়, কিভাবে ম্যাঙ্গো পিউরিটা করা যায়, সেই রেসিপি নিয়ে এসেছি। আমার বাড়িতে একটা গেস্ট এসেছিল, তাকে কিভাবে একটা নতুনত্ব করে খাওয়াবো সেই মাথায় চিন্তা আসে এবং আমি ম্যাঙ্গো পিউরিটা বানাতে চলে আসি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি 500 দুধ নিয়েছি, অর্থাৎ হাফ লিটার দুধ নিয়ে নিলাম। এবার দুটো ম্যাঙ্গো নিয়েছি। অবশ্যই এই ভিডিওটা আমি গরমে বানিয়েছিলাম। এটা একটু বড় সাইজের খুব মিষ্টি ম্যাঙ্গো। ম্যাঙ্গোটাকে আমি মাঝখানে চিড়ে এর কিউবগুলো একটু একটু করে বার করে নেব। বন্ধুরা, আপনি হরেক রকমের খাবার করবেন, তার সঙ্গে এরকম একটা ড্রিঙ্কস দিয়ে দেখবেন, এইসব ড্রিঙ্কসগুলো সহজেই বাজারে কিনতে পাওয়া যায় না। তাহলে বন্ধুরা চলে আসুন, এবার ম্যাঙ্গোটাকে ভালো করে ওর শাঁসটা কুড়ে নিলাম, নিয়ে একটা বোলে রেখে দিলাম। দিয়ে তাতে পাউডার চিনি দিয়েছি আর নুন দিয়েছি আর লিকুইড দুধ দিলাম আর এলাচের টুকরো দিলাম আর বরফ দিলাম, কিছু বরফ দিলাম। দিয়ে এটা মিক্সড করলাম। মিক্স করে দেখুন কত সুন্দর টেক্সচার হয়েছে। এটা আমার ম্যাঙ্গো পিউরিটা বানানো হয়ে গেল। এবার আমি যেটা করব, আইসক্রিম তৈরি করব। এই যে দুধটা ফুল ক্রিম দুধ নিয়েছি, ক্রিমযুক্ত দুধ, তাতে আমি পাউডার চিনি দিয়েছি। চিনি দিয়ে এবং ঠান্ডা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বেশ 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা দুধ। একে সমানে আমি বিট করছি। দেখুন অনবরত বিট করতে হবে পাউডার চিনি দিয়ে আর ঠান্ডা দুধ, ক্রিমযুক্ত দুধ। এবার এইটা যেটা দিচ্ছি গোলাপ জল, গোলাপ জল দিয়েও আমি বিট করলাম। বিট করতে করতে দেখবেন একটা ফেনা এসে যাবে। এবার এটা দিচ্ছি আমুল ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে আমি অনবরত বিট করব। বিটটা একটু অবশ্য বেশি সময় ধরে করতে হবে, প্রায় আমি আধ ঘন্টা বিট করেছি। দেখুন এটা কত ফুলে ফেপে দ্বিগুণ হয়ে গেল। এবার আমি ফুড কালার দিয়েছি, একটু পিঙ্ক কালারের ফুড কালার। বন্ধুরা দেখুন, এটা যত বিট করবেন এটা ফুলে ফেপে দ্বিগুণ হয়ে যাবে। বাড়িতেই কিভাবে ভ্যানিলা আইসক্রিম তৈরি করা যায়, অপরন্ত আইসক্রিম। আপনি কি করবেন, কত খাবেন। এবার এটা একটা বক্সে দিয়ে আমি 7 থেকে 8 ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছি।
এটা অবশ্য আইসক্রিমটা আমি একটু আগে বানিয়েছিলাম, এটা একদিন আগে আমি বানিয়েছিলাম। এবার প্রত্যেকটা গ্লাসে ম্যাঙ্গো পিউরিটা দিয়ে দিলাম। দেখুন এর কালারটা দেখুন, এর স্ট্রাকচারটা দেখুন কত সুন্দর। বাজারে কিন্তু এরকম সহজে কিনতে পাওয়া যাবে না, এটি অনেক দাম লাগবে। আর দেখুন আইসক্রিমটাও কত অফুরন্ত আইসক্রিম। বাড়িতে এরকম আইসক্রিম করুন আর বিভিন্ন ড্রিঙ্কসের সাথে দিয়ে খান। দেখুন ম্যাঙ্গো পিউরিতে আমি ঘন ম্যাঙ্গো পিউরিতে আমি আইসক্রিমগুলো দিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখুন। এবার ওপরে কিছু নাটস কুচিয়ে দিলাম। এবার এইটা যেটা দিচ্ছি Crunch Munch crunch biscuit, Munch crunchy biscuit, এই বিস্কুটগুলো ওপরে দিয়ে দিলাম। দেখুন এর লুকসটা কত সুন্দর হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে, আপনার খুব নাম। বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। এই নতুন ড্রিঙ্কসটা কোনো মেয়ে দেখতে এলে বা জন্মদিনে এই ড্রিঙ্কসটা করে খাওয়াবেন। আপনার কোনো দামি গেস্ট হলে ড্রিঙ্কসটা করবেন, দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাহলে এটি হুবহুব ফলো করে আপনিও বাড়িতে বানিয়ে নিন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে একটি পেজ আছে সেটি ফলো করার অনুরোধ রইল। সব সময় খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গেই একটু গান কবিতা হওয়া যাক, তাহলে একটা ছোট্ট ছড়া বলি। এই বেটা ভোম্বল, হ্যাঁ রে বল তো শোল, কিসের শোর গোল? তোর পাতে নয় শোল, বোয়ালের ঝোল, ঝালে ঝোল, খেয়ে দে দোল দোল, চোখ পাকিয়ে গোল, পাতে ডাল ঘোল, খেয়ে ফুলে ঢোল, হ্যাঁচকা মেরে তোল, ফাটলো রে মাথার খোল, বাড়িতে কান্নার রোল, জল ছলাক ছল, Sonar Aahaar ম্যাঙ্গো পিউরি খাও, খেয়ে মায়ের ফিরবে কোল। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।